আসসালামু আলাইকুম। আমি শহরের বাইরে আছি, গোবিন্দগঞ্জ একটি গ্রামে। ভাই, গ্রামে আসবেন না, আর আসলে গোবরের ঘ্রাণ শুনবেন না বা গ্রামের একটা সেন্ট পাবেন না, তা তো হবে না। দেখেছেন মাটির রাস্তা, দেখেছেন এখানকার ঘরগুলো, মানে মনে হচ্ছে আমরা পিওর একটি গ্রামে আছি। আসলে তাই সত্য। এই যে আমাদের ভাই দেখেছেন, সে খেতে যাচ্ছে এবং কি কৃষকের কাজ করছে, দেখেছেন। আমি জানি এই ভিডিও অনেকে দেখবেন, অনেকে দেখবেন না, কিন্তু আসলে ভাই ভিডিও মানে কষ্ট করে ভিডিও তৈরি হয়। দেখেন ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে কলা গাছ, নানা রকম গাছ, দেখেছেন গরু। এটাই আমাদের গ্রামের ঐতিহ্য। বিশেষ করে আপনারা মানে যারা শহরে থাকেন, কখনো হয়তো বা গ্রামে আসলে দেখবেন, বা না আসলে তো দেখবেন না। গ্রাম মানে একটি অজানা দৃশ্য দেখা যায়, যেরকম মনে হবে গ্রামে আপনার এই দেখেছেন কি সুন্দর জায়গা, কত জায়গা, মনে হয় মাঠের মতো খেলাধুলা করতে পারে। আর বিশাল গাছ এবং ক্ষেত, ধান ক্ষেত। এই যে এটাকে বলা হয় আইল। এই আইল ধরে মানুষ চলে যায়, এই এক ক্ষেতের পানি আরেক ক্ষেতে যায় এভাবেই। দেখেছেন, মানে গ্রামে আসলে পাখির ডাক, হ্যাঁ মানে কিচিমিচি, মুরগির ডাক, ছাগলের ডাক, গরুর ডাক। হয়তো শুনতে কষ্ট লাগছে কেউ, বা এই ভিডিও তৈরি করে লাভ কি। ভিডিও মানেই হলো গ্রাম বাংলা। গ্রাম বাংলা যদি আপনি না দেখেন, আর আপনার শিকড় যদি আপনি মাটির তৈরি মানুষ যদি মনে না করেন এই মাটি আপনার না, তাহলে তো দেশকে ভালোবাসতে পারবেন না। তাহলে কি হবে জানেন? দুর্নীতিবাজ হবেন। দেখেছেন গোবর, এটি সার হবে, পচে গলে তারপরে তারা এই খেতে দিবে। দেখেছেন, সেই খেতে থেকে ধান হবে, ধানের থেকে আপনারা চাল বানায় ভাত খাবেন। আর যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।